আপনারা কেউ 30,000 টাকা 50,000 টাকা ত্রাণ নিয়ে আমাদের হাতে দিয়ে 500 টাকা 1000 টাকার ত্রাণ আমাদের হাতে দিয়ে ছবি তুলবেন না, কারণ আমাদের অনেক লজ্জা লাগে। আমাদের সমাজে একটা পার্সোনালিটি আছে, আমরা সমাজের অনেক বড় নাপিত। আমাদের ইগোতে বাজে যখন আপনারা আমাদের একটা ত্রাণের প্যাকেট হাতে দিয়ে আপনারা ছবি তোলেন, তখন আমাদের ইগোতে বাজে। এই জিনিসটা আমাদের সহ্য হচ্ছে না। আপনারা প্রয়োজন আমাদের ত্রাণ না দিন, তবু আপনারা ছবি তুলবেন না, কারণ আমাদের একটা মান সম্মান বোধ আছে। আমাদের কুমিল্লার মানুষ মাসে 50 থেকে 60 হাজার টাকা একটি ফ্যামিলিতে খরচ করে, আর আপনারা 20, 30, 40 হাজার টাকার ত্রাণ সামগ্রী এনে আপনারা আমাদের হাতে দিচ্ছেন, আবার ছবি তুলছেন। এটা আমাদের ইগোতে আঘাত করে। সুশীল কুমিল্লাবাসী, সুশীল নোয়াখালীবাসী, সুশীল ফেনীবাসী, আপনাদের উদ্দেশ্যে আমার একটা ছোট্ট বার্তা। আমরা কখনো কিন্তু বলি নাই আপনাদের সহযোগিতার জন্য আমরা মানুষের দ্বারে দ্বারে গিয়ে হাত পাততেছি, আমাদের লজ্জা লাগে। আমরা এই কথা কখনো বলি নাই। আমরা একটা ভিক্ষুকের থেকেও অনুদান নিয়েছি, তখন আমরা কেউ বলি নাই যে আমাদের লজ্জা লাগে ভিক্ষুকের থেকে অনুদান নিতে। আপনাদের জন্য একটি ক্লাস ওয়ানের একটা শিক্ষার্থী টিফিনে 10 টাকা আনছে, আমরা সেই জায়গা থেকে তাদের নিকট হাত বাড়িয়ে তাদের কাছ থেকে হাত পেতে সে 10 টাকা আপনাদের জন্য নিয়েছি। তখন আমরা কখনো বলি নাই আমাদের লজ্জা লাগে। আমাদের যে ছেলেরা, আমাদের যে স্বেচ্ছাসেবীরা ঘরে এক গ্লাস পানি গ্লাসে ঢেলে খায় না, সেই স্বেচ্ছাসেবীরা এক বেলা তিন বেলার জায়গায় এক বেলা খেয়ে আপনাদের পাশে আপনাদের উদ্ধার কাজে নিয়োজিত রয়েছে। তারা কখনো বলে নাই আমাদের লজ্জা লাগে। আমি রাকিব কখনো কারো কাছে হাত পাতি নাই। এই ফেনীবাসীর জন্য, এই বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের জন্য আমি মানুষের দ্বারে দ্বারে যায় যখন হাত পাচ্ছি, তখন আমি চিন্তা করি নাই যে আমার তো লজ্জা লাগে আরেকজনের কাছে যে টাকা চাইতে। তখন কিন্তু আমি এই চিন্তা করি নাই। আমি চিন্তা করছি আমাদের দেশের এক প্রান্তের ভাইয়েরা অসুস্থ, মানে বন্যার ক্ষতিগ্রস্ত, তাদের জন্য আমার ভিক্ষা করতে চাইলে ভিক্ষাও করতে হবে এখন তাদের উপকারের জন্য, সেজন্য তাদের নিকট যে হাত বাড়াই দিচ্ছে, আমরা কখনো বলি নাই যে আমাদের এই বিষয় নিয়ে লজ্জা লাগে।